বিশ্বের সবচেয়ে পুরনো ও সহিংস সংঘাতময় এলাকা হল ফিলিস্তিন ও ইসরায়েল এবং তৎসংলগ্ন কিছু দেশ। এক শতাব্দীরও অধিক সময় ধরে চলমান সংঘাতপূর্ণ এই জনপদের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে সাজানো আজকের প্রতিবেদনে থাকছে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি রাষ্ট্র গঠনের ইতিহাস, বিভিন্ন সময় সংঘটিত ছোট বড় বেশ কিছু যুদ্ধের প্রভাব সহ ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসনের বিস্তারিত। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পতনের সময় ফিলিস্তিন ভূখণ্ড ব্রিটেনের অধীনে চলে যায়। সে সময় মুসলিমদের পাশাপাশি এই অঞ্চলে ইহুদি সহ আরও কিছু ধর্মীয় সংখ্যালঘু জাতিগোষ্ঠীর বসবাস ছিল। 1920 থেকে 1940-এর দশকে ইউরোপ জুড়ে ইহুদিদের উপর নির্যাতনের ফলে নিরাপদ আশ্রয়ের সন্ধানে প্রচুর পরিমাণে ইহুদি ফিলিস্তিন ভূখণ্ডে আশ্রয়ের জন্য জমা হতে থাকে। মূলত হলোকস্টের সময় 6 মিলিয়ন ইহুদি হত্যার ফলে প্রচুর পরিমাণে ইহুদি প্রাণ রক্ষার্থে ফিলিস্তিনে ছুটে আসে। 1947-এ এসে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের সংখ্যা দাঁড়ায় 6,30,000, যা ওই অঞ্চলের তৎকালীন জনসংখ্যার প্রায় 30%। জেরুজালেম ধর্মীয়ভাবে মুসলিম ও ইহুদি উভয় ধর্মের তীর্থস্থান হিসেবে বিবেচিত। তাই ব্রিটেন নীতিগতভাবে চাইছিল ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি স্থায়ী আবাসন গড়ে তুলতে। তবে আরবরা শুরু থেকেই এই সিদ্ধান্ত মেনে নিতে অস্বীকৃতি জানায়। ইহুদি মুসলিমদের ক্রমবর্ধমান সহিংসতা ও ফিলিস্তিনে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে 1947 সালে জাতিসংঘ ফিলিস্তিনে ইহুদি ও আরবদের জন্য পৃথক দুটি রাষ্ট্র গঠনের ভোট দেয়। সকল আরব দেশ সে সময় এই সিদ্ধান্তের বিরোধিতা করে, কারণ জনসংখ্যার তুলনায় ইহুদিদেরকে অধিক জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। 1948 সালে ফিলিস্তিনে ব্রিটিশ শাসনের অবসান হয়। ব্রিটিশ শাসন অবসানের মাত্র কয়েক ঘন্টা আগে ফিলিস্তিনের ইহুদি নেতারা ইসরায়েল নামে একটি স্বাধীন দেশের ঘোষণা দেয় এবং পরের বছরই জাতিসংঘ ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দেয়। ইসরায়েল স্বাধীনতা ঘোষণার পরদিনই 5টি আরব রাষ্ট্রের সেনাবাহিনীর আক্রমণ চালায় ইসরায়েলে। যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে 1949 সালে যুদ্ধের অবসান হয়। যুদ্ধের ফলে গাজা উপত্যকা মিশরের দখলে, পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম জর্ডানের দখলে এবং পশ্চিম জেরুজালেম ইসরায়েলের দখলে চলে যায়। এই সংঘাত ইসরায়েলের স্বাধীনতা যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধের ফলে প্রায় 75,000 ফিলিস্তিনি জনগণ নিজ বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। 1967 সালে ইসরায়েলের সঙ্গে মিশর, সিরিয়া ও জর্ডানের যুদ্ধ শুরু হয়। 6 দিনের এই যুদ্ধে মধ্যপ্রাচ্য ও ফিলিস্তিনের সীমানার অনেক পরিবর্তন আসে। এই যুদ্ধ ফিলিস্তিনের জনগণের জীবনে ভয়াবহ পরিণতি ডেকে আনে।
67 সালের এই যুদ্ধের পর মিশরের কাছ থেকে গাজা ও সিনাই উপদ্বীপ, সিরিয়ার কাছ থেকে গোলান হাইটস এবং জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখলে নেয় ইসরায়েল। ফলে অধিকৃত এসব অঞ্চলের 10 লক্ষাধিক ফিলিস্তিনি ইসরায়েলের অধীনে চলে যায়। পরবর্তীতে 1979 সালে একটি শান্তি চুক্তির মাধ্যমে ইসরায়েলের কাছ থেকে সিনাই উপদ্বীপ ফেরত পায় মিশর। পশ্চিম তীর এখনও ইসরায়েলের দখলে। সেখানে প্রায় 30 লক্ষাধিক ফিলিস্তিনির বসবাস। তারা সবসময় এখানে ইসরায়েলের উপস্থিতি বিরোধিতা করে আসছে। এই অঞ্চলে একটি স্বাধীন রাষ্ট্রের দাবি ফিলিস্তিনিদের। 1990 সাল থেকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ নামে ফিলিস্তিনের সরকার এই অঞ্চলের অধিকাংশ শহর পরিচালনা করে আসছে। ফিলিস্তিনিদের দাবি সকল ইসরায়েলি বসতি অপসারণের এবং আন্তর্জাতিক আইনেও ওইসব বসতি অবৈধ হিসাবে বিবেচিত। তবে ইসরায়েল ফিলিস্তিনিদের দাবির বিরোধিতা করে এবং ফিলিস্তিনিদের নিজস্ব রাষ্ট্র থাকাটাও তারা মানতে রাজি নয়। সবশেষ 2024 সালে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত রায় দেয় যে অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের অব্যাহত উপস্থিতি বৈধ নয়। তবে এখনও পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলের 160টি বসতি রয়েছে, যেখানে প্রায় 7 লাখ ইহুদি বাস করে। সবশেষ 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালানোর পর থেকে গত 2 বছর ধরে ইসরায়েলের হামলা চলমান রয়েছে গাজা সহ আরও কিছু অঞ্চলে। জাতিসংঘের মানবিক বিপর্যয় কার্যালয়ের প্রতিবেদনে দেখা যায়, 2024 সালে জানুয়ারি থেকে 2025 সালের জুন পর্যন্ত সময়ে ফিলিস্তিনে 2208টি হামলার ঘটনা ঘটেছে, যার ফলে অনেক প্রাণহানি ও সম্পত্তির ক্ষয়ক্ষতি সাধিত হয়েছে। ইসরায়েল এবং ফিলিস্তিনিরা উভয়ই জেরুজালেমকে তাদের রাজধানী দাবি করে। জেরুজালেমের সবচেয়ে পবিত্র স্থান, যা মুসলমানদের কাছে আল-আকসা মসজিদ বা মুসলিমদের প্রথম কিবলা হিসাবে বিবেচিত, ইহুদিদের কাছে তা টেম্পল মাউন্ট নামে পরিচিত। এই আল-আকসা বা টেম্পল মাউন্টের অবস্থান পূর্ব জেরুজালেমে। পূর্ব জেরুজালেমে জনসংখ্যার বেশিরভাগই হলো মুসলিম বা ফিলিস্তিনি। তারা পূর্ব জেরুজালেমকে তাদের কাঙ্ক্ষিত দেশ ফিলিস্তিনের রাজধানী হিসাবে দাবি করে। অপরপক্ষে 1967 সালে যুদ্ধে দখল করার পর ইসরায়েল পুরো শহরটিকে তাদের স্থায়ী রাজধানী হিসাবে ঘোষণা করে। গাজা উপত্যকা মিশর, ইসরায়েল ও ভূমধ্যসাগর বেষ্টিত 41 কিলোমিটার দীর্ঘ ও 10 কিলোমিটার প্রশস্ত একটি ঘন বসতিপূর্ণ এলাকা। প্রায় 21 লক্ষ মানুষের বসতিপূর্ণ এলাকাটির অধিকাংশ মানুষই দারিদ্র্যসীমার নিচে এবং বেঁচে থাকার জন্য ত্রাণের উপর নির্ভরশীল। 1948-এর যুদ্ধে মিশরের দখলে চলে যাওয়া এবং 1967-এর যুদ্ধে ইসরায়েলের দখলে আসার সময় গাজার সীমানার পরিবর্তনের সাথে সাথে ফিলিস্তিনি জনগোষ্ঠী ইসরায়েলের কঠোর সামরিক শাসনের বেড়াজালে আবদ্ধ হয়ে যায়। 2006 সালে ফিলিস্তিনি নির্বাচনে হামাস জয়লাভ করে এবং রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তাদের প্রতিদ্বন্দ্বীদের সেখান থেকে বিতাড়িত করে।
হামাস গাজা ভূখণ্ড দখলের পর 2007 সালের 14 জুন তৎকালীন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে বরখাস্ত করে। 2007 সালের বিভক্তির পর থেকে হামাস ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের মধ্যে ঐক্য আনয়নের অনেক চেষ্টা হয়েছে। 2014 সালে আয়োজিত নির্বাচনের মাধ্যমে ফিলিস্তিনি ঐক্য সরকার গঠনের প্রক্রিয়া ব্যর্থ হয়ে যাওয়ার পর 2016 সালে হামাস নেতৃত্বাধীন তৃতীয় সরকার গঠিত হয়। হামাস গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে ছোট বড় অনেকগুলো সংঘর্ষ ইসরায়েল ও হামাসের মধ্যে হয়েছে। এর মধ্যে বড় কিছু সংঘর্ষ হয় 2008, 2009, 2012 এবং 2014 সালে। 2021 সালে 11 দিন ব্যাপী একটি যুদ্ধ হয়। যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে শেষ হয় সেই যুদ্ধ। এসব যুদ্ধে উভয় পক্ষের অনেক মানুষের প্রাণহানি ঘটে, তবে বেশিরভাগই গাজার ফিলিস্তিনি অধিবাসী। 2023 সালের 7 অক্টোবর হামাস যোদ্ধাদের হামলায় ইসরায়েলের 1200 জন প্রাণ হারায় এবং 251 জন ইসরায়েলিকে জিম্মি করে হামাস। এর ফলে ইসরায়েল গাজায় সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে। গত 2 বছর ধরে চলমান যুদ্ধের ফলে গাজায় তীব্র মানবিক সংকট সৃষ্টি হয়েছে বলে মন্তব্য করে জাতিসংঘ। বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন যে গাজায় দুর্ভিক্ষের সবচেয়ে খারাপ পরিস্থিতি বিরাজ করছে। মানবসৃষ্ট এই গণ অনাহার ও সংকটের জন্য জাতিসংঘ ইসরায়েলকে দায়ী করে। গত জুলাই মাসে যুক্তরাজ্য, Canada, France, Australia, Italy, Switzerland, Japan ও নিউজিল্যান্ড সহ আরও 27 দেশ অবিলম্বে গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানায়। 2025-এর সেপ্টেম্বরে এসে যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, পর্তুগাল ও অস্ট্রেলিয়া সহ আরও কিছু ইউরোপীয় দেশ ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বেশ কিছু দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয় না। বর্তমানে জাতিসংঘের সদস্য দেশ 193টি। এর মধ্যে 150টিরও বেশি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি প্রদান করেছে। জাতিসংঘেও ফিলিস্তিন একটি রাষ্ট্র হিসাবে পরিচিত। সংঘাত নিরসনের লক্ষ্যে 1993 সালে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে অসলো নামে একটি চুক্তি হলেও দুই পক্ষ একে অপরকে দোষারোপের ফলে তা ভেঙে যায়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ চায় দুটি পৃথক দেশ গঠনের মধ্য দিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সংঘর্ষের শেষ হোক। তবে হামাস ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব মেনে নিতে রাজি নয়। অপরপক্ষে ইসরায়েল আলোচনার মাধ্যমে সমাধান চাইলেও পৃথক ফিলিস্তিন রাষ্ট্র প্রস্তাব প্রত্যাখ্যান করে। এখন আন্তর্জাতিক সমঝোতায় দুটি পৃথক রাষ্ট্র গঠনের মাধ্যমে হতে পারে এই সংঘর্ষের অবসান। তবে প্রশ্ন থেকে যায়, পূর্ব জেরুজালেমের দখল কে পাবে? কারণ ধর্মীয়ভাবে পূর্ব জেরুজালেম ইহুদি ও মুসলমানদের কাছে সমান মর্যাদাপূর্ণ এবং ফিলিস্তিন বা ইসরায়েল কেউই এই এলাকার নিয়ন্ত্রণ ছাড়তে চাইবে না।